ফাইনালে যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে কিন্তু দারুণ মজা করব, ঘুরবো, খাবো। কন্টিনিউ ব্লগগুলো দেখতে থাকো। প্রিয়ন কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি সকালবেলায় স্নান করে নিয়েছি, এখন বেরোয়েছি আর বুনু আমাকে দিতে যাচ্ছে বাস স্ট্যান্ড। এখন যাচ্ছি আমি বাড়ি। আজকে তো ভীষণ খুশি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর বাড়ি গিয়ে তো নিউ নিউ দারুণ ব্লগ আসবে, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আমি কিন্তু বাড়ির কাছাকাছি চলে আসছি, একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি নেমে পড়েছি। এতটা ভিডিও করিনি যেহেতু বাড়িটার দিকে নেট চলে না, এতগুলো ভিডিও করে কি করব, তো ছোট করে ব্লগগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু চলে এসেছি
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি বাড়িতে আর এসে খাওয়া দাওয়া করলাম। এখন বিকালবেলা খুব সুন্দর হাওয়া, আর মানে কি বলবো, চারপাশে সুন্দর হাওয়া ছাড়ছে। আর একজন এই দেখো, বলো কালো হয়ে গেছে।
গ্রামে, চলে এসে কিন্তু একটা গ্রাম গ্রাম পরিবেশ, চারপাশে পরিবেশটা খুবই সুন্দর, সবুজ সবুজ। তো আর এইদিকে আমাদের গাছে আম হয়েছে, আমগুলো পড়েছে, পাকা আমগুলো এখন আমি কাটবো আর মা আর আমি সবাই মিলে খেয়ে নেবো। তো যাই হোক, আজকে আসছি এই পর্যন্ত, টাটা। নেক্সট ব্লগে দেখা হবে। যেহেতু নেট চলে না, ছোটো মোটো দেওয়ার চেষ্টা করবো তোমাদের।